তো যেমনটি আপনারাও জানেন যে চলে এসেছে অগাস্ট মাস, আর এই অগাস্ট মাসেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম, যার মধ্যে বিশেষভাবে রয়েছে ব্যাঙ্কিং পরিষেবা, LPG gas cylinder মানে রান্নার গ্যাস সিলিন্ডার, লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এরই পাশাপাশি সোনার দামে পতন, মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্যে দামের পতন। এছাড়াও সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহারের জন্য আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। আর এই নতুন পরিবর্তনের ফলে সাধারণ থেকে মধ্যবিত্ত সকলেরই উপর এই অগাস্ট মাস থেকেই পড়বে বড় প্রভাব। ফলে এই নতুন নিয়মগুলো সকলেরই জেনে রাখা খুবই প্রয়োজন। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো এক রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নতুন নিয়ম এসেছে, কী কী পরিবর্তন হয়েছে, নতুন এই পরিবর্তনের ফলে কী কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে এই বিশেষ পরিবর্তন এসেছে, এই সমস্ত তথ্য আপনারা এক এক করে এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখুন এই বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখুন। ১ আগস্ট থেকেই বদলে যাচ্ছে ৯টি গুরুত্বপূর্ণ নিয়ম। ব্যাঙ্কিং পরিষেবা, মোবাইলের দাম, লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতার টাকা। এছাড়াও আরও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম চালু হয়েছে। কি কি বলেছে আরও বিস্তারিত দেখুন। চলে এসেছে অগাস্ট মাস, অন্যদিকে কেন্দ্রের ২০২৪-২৫ অর্থবর্ষের জন্য বাজেট নতুন করে পেশ করা হয়েছে। ফলে এই অগাস্ট মাস থেকেই রাজ্যসহ সারা দেশ জুড়ে আমূলভাবে বদলে যাচ্ছে বেশ কিছু সরকারি নিয়ম। ১ তারিখ থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। এই তালিকায় রয়েছে ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস, মোবাইল ফোন সহ অন্যান্য ইলেকট্রনিক দ্রব্যের দাম, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সোনার দাম, বিভিন্ন প্রকল্পের টাকা। এছাড়াও সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে এই নতুন পরিবর্তনগুলো হয়েছে। এরকমই ৯টি সবচেয়ে গুরুত্বপূর্ণ নতুন নিয়ম নিচে এক এক করে তুলে ধরা হলো। তো অবশ্যই আপনারা জানেন যে প্রত্যেকটি নিয়ম আপনার জন্য কিন্তু খুবই দরকারি, তাই আপনারা প্রত্যেকটি নিয়ম কিন্তু ভালো করে দেখে নেবেন। সবার প্রথমেই যে আপডেটটি এসেছে সেটি দেখুন, হচ্ছে মোবাইল সহ অন্যান্য ইলেকট্রিক দ্রব্যের যে দাম সেটা কমানো হচ্ছে। এ বিষয়ে কি বলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করেছেন।
এই বাজেটেই মোবাইল ফোনের উপর শুল্ক কমিয়েছে সরকার। মোবাইলের উপর শুল্ক 20% থেকে কমিয়ে 15% করা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এখন থেকে মোবাইল ফোন কিনলে অনেকটাই সাশ্রয় হবে গ্রাহকদের। আর নতুন এই নিয়মে তাই মোবাইল প্রেমীরা অত্যন্ত খুশি। তো বুঝতেই পারছেন, মোবাইল গ্রাহকদের জন্য কিন্তু এই বিশেষ আপডেট। এবার আসছে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে। তো আপনারা জানেন যে প্রত্যেকের বাড়িতেই প্রায় এলপিজি গ্যাস সিলিন্ডার রয়েছে। এই নিয়েই কিন্তু একটা বড়সড় আপডেট এসেছে। কি বলেছে, এই মাসে আবারও দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের। প্রত্যেক মাসের শুরুতেই এই এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করে বিভিন্ন সংস্থাগুলো। গত মাসেও বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকার পর আবারও 32 টাকা পর্যন্ত কমেছে, অর্থাৎ সর্বমোট 82 টাকা কিন্তু কমেছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে এই অগাস্ট মাসের শুরুতে আবারও এই দাম পরিবর্তন হবে এবং এবারও দাম আরও কমতে পারে। এবার আসছি আমাদের 3 নম্বর পয়েন্টে। এটা দেখুন হচ্ছে সোনার দাম নিয়ে। তো বলেছে সোনার দামে ভারী পতন, সোনার দামে বড় পরিবর্তন হলো। কেন্দ্রীয় বাজেটের পর থেকে এক ধাক্কায় সোনার দাম অনেকটাই কমে গেছে। প্রত্যেক 10 গ্রামে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত দাম কমেছে সোনার। সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষের নাগালে চলে এসেছে এই মহামূল্যবান ধাতুটি। অগস্ট মাসের শুরুতেই এই সোনার দাম আরও অনেকটাই কমতে পারে বলে আশা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, অনেকটাই কিন্তু নেমেছে সোনার দাম। তো বুঝতেই পারছেন, এখন আপনারা সোনা কিনলে কিন্তু অনেক কম দামে কিনতে পারবেন। এবার আসছি ব্যাংকের বিশেষ কিছু নিয়মে। ব্যাংকের ক্ষেত্রে দেখুন বলেছে যে মাসের শুরুতেই ব্যাংকের নিয়মেও হলো বড় বদল। একদিকে ব্যাংকের এটিএম কার্ড ব্যবহারকারীদের জন্য এসেছে নতুন নিয়ম, অন্যদিকে সুদের পরিমাণ বাড়ছে ফিক্সড ডিপোজিটে। এফডিতে সুদের হার পরিবর্তন করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। ইউনিয়ন ব্যাংকের গ্রাহকদের জন্য এই নিয়ম, অর্থাৎ ইউনিয়ন ব্যাংকের গ্রাহক হলে আপনি এই সুবিধা পাবেন। অন্যদিকে থার্ড পার্টি পেমেন্ট ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ড ব্যবহার করলে 1% হারে চার্জ কাটা হবে। এইচডিএফসি ব্যাংকের গ্রাহকদের জন্য এই নতুন নির্দেশিকা জারি, অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে কিন্তু দুটো বড় পরিবর্তন এসেছে। এবার আসছি আমরা বার্ধক্য ভাতা। তো আপনারা অনেকেই জানেন যে সরকার থেকে কিন্তু এই বার্ধক্য ভাতার জন্য 1000 টাকা করে দেওয়া হয়। আর এক্ষেত্রেই কিন্তু নতুন একটি পরিবর্তন এসেছে। কি বলেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন নতুন করে আরও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হবে। বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য নতুন আরও একটি লিস্ট প্রকাশিত হবে। অর্থাৎ আগে যারা ওয়েটিং ছিল তাদের মধ্যে কিন্তু প্রচুর সংখ্যক লোক এবার আবার এই বার্ধক্য ভাতায় নতুন করে যুক্ত হবে। যাদের যাদের নাম এবার নতুন উঠবে তারা সকলেই 1000 টাকা করে প্রত্যেক মাসে মাসে সরকার থেকে পাবে। ফলে সরকারি এই ভাতার আগে যা বরাদ্দ ছিল তা থেকে টাকা এখন অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ বরাদ্দ কিন্তু বাড়াতে হবে সরকারকে।
এরপরে এবং সর্বশেষ যে আপডেটটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। কি বলেছে? লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য টাকা নিয়ে বড় আপডেট। এই প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে নতুন তথ্য জারি করা হলো। সপ্তাহান্তে নয়, এই মাসে প্রথমেই পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এছাড়াও আরও প্রচুর নতুন উপভোক্তাকে সংযুক্ত করা হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে। আবার অনেকের টাকা এই মাস থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্টে যাদের যাদের বিভিন্ন সমস্যা হয়েছে তাদের কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। তাই তাদের টাকা পেতে হলে কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান করে দিতে হবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।